আসসালামু আলাইকুম। আপনাদের জাতীয় পরিচয়পত্র যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এটা পুনরায় আবার কিভাবে ফিরে পাবেন, আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনাদের যাদের বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার আছে বা হাতে স্মার্টফোন আছে, তারা বাড়িতে বসে এই টোটাল প্রসেসটা সম্পূর্ণ করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, যে আপনার জাতীয় পরিচয়পত্রটি যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে অনলাইন থেকে এনআইডি হারানোর একটা জিডি করতে হবে। জিডি করার পর সেই জিডিটা নিয়ে থানায় যেতে হবে। যাওয়ার পর অফিসার ইনচার্জ দিয়ে একটা সিল এবং সিগনেচার নিয়ে আসতে হবে। এরপর যে কাজটি করতে হবে সেটা হলো বিকাশ বা রকেটের মাধ্যমে আপনার এনআইডি রিইস্যুর একটা ফি নির্বাচন কমিশন বরাবর জমা দিতে হবে। এই ফিটা 230 টাকা এবং এর সাথে চার্জ প্রযোজ্য। এরপর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে গুগল প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট বলে একটা অ্যাপ আছে, এই অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। এরপর নেট ব্রাউজার ওপেন করতে হবে, সেখানে service.nidw.gov.bd বলে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস নিয়ে আসবে, সেখানে দেখবেন যে রেজিস্ট্রেশন বলে একটা অপশন থাকবে, ওখানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন ক্লিক করার পর দেখবেন ওখানে প্রথমে আসবে জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার একটা অপশন থাকবে, সেখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। তার নিচে থাকবে জন্ম তারিখ দেওয়ার অপশন, সেখানে জন্ম তারিখ দিতে হবে এবং তার নিচে দেখবেন ইংলিশে একটা ক্যাপচা থাকবে, সেই ক্যাপচাটা টাইপ করতে হবে। তারপর পরবর্তী ধাপে যেতে হবে। এরপর আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানার বিভাগ, জেলা এবং উপজেলার নাম দিতে হবে। তো নির্বাচন অফিসের সার্ভারে এগুলা থাকবে, ওখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর পরবর্তী ধাপে যেতে হবে। তো আপনি যখন ভোটার হয়েছিলেন আপনি একটা নাম্বার দিয়েছিলেন, তো ওই নাম্বারটা যদি সাথে থাকে তাহলে ওই নাম্বারেই ওটিপি পাঠাবেন। আর যদি ওই নাম্বারটির সাথে না থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার পরিবর্তন বলে একটা অপশন থাকবে, ওখানে ক্লিক করবেন। করার পর আপনার কাছে যে ফোন নাম্বারটি থাকবে সেটি দিয়ে ওটিপি পাঠাবেন। আপনার ফোনে যখন ওটিপি যাবে ওই ওটিপি নাম্বারটি টাইপ করার পর পরবর্তী ধাপে যাবেন। এর পরবর্তী ধাপে আপনাকে একটা কিউআর কোড দেবে। তো আপনি ফোনে যে এনআইডি ওয়ালেটটা ইনস্টল করেছিলেন সেটা ওপেন করবেন, করে আপনার যে কিউআর কোডটা দিয়েছে সেটা স্ক্যান করবেন। এই কিউআর কোডটা স্ক্যান করার পর আপনার ফেস স্ক্যান করার একটা অপশন আসবে।
এখানে সর্বপ্রথম আপনাকে ক্যামেরার দিকে ভালোভাবে তাকাতে বলবে, তারপর একবার মুখ ডান দিকে ঘোরাতে বলবে, একবার বাম দিকে ঘোরাতে বলবে এবং আপনার চোখের পলক ফেলতে বলবে। তো এই স্ক্যান প্রসেসটা সম্পূর্ণ হওয়ার পর আপনি ওকে করবেন। এরপরে একটা অপশন আসবে যে আপনি কি এটার ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করতে চান। যে আপনি যদি ইউজার আইডি পাসওয়ার্ড সেট করেন তাহলে কিন্তু এই পরবর্তীতে নির্বাচন কমিশনের এই সার্ভারে ঢুকতে গেলে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলেই আপনি আপনার নিজের তথ্য দেখতে পারবেন। আর যদি আপনি ইউজার আইডি আর পাসওয়ার্ড না তৈরি করেন সেক্ষেত্রে আপনি এড়িয়ে যেতে পারেন। তবে সবার কাছে আমার একটা পরামর্শ থাকবে যে আপনি পাসওয়ার্ড এবং ইউজার আইডিটা সেট করে নেবেন। যদি আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সেট করে নেন তাহলে পরবর্তীতে নির্বাচন কমিশনের এই সার্ভারে ঢুকতে গেলে আপনাকে আর ফেস স্ক্যান করা ঝামেলা পোহাতে হবে না। আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনার এই কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এরপর প্রোফাইল সহ বেশ কিছু অপশন আপনার সামনে আসবে। ওখান থেকে রিইস্যু বলে একটা অপশন থাকবে, ওখানে ক্লিক করবেন। রিইস্যু অপশনে যাওয়ার পর আপনি কেন এনআইডি কার্ডটি আবার পুনরায় রিইস্যু করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। যে আপনার যদি এনআইডি কার্ডটি হারিয়ে যায় তাহলে আপনি সেটা সিলেক্ট করবেন, বা আপনার এনআইডি কার্ডটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটা সিলেক্ট করবেন। তো এটার পর পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পর দেখবেন যে আপনি যদি এই এনআইডি রিইস্যুর ফিটা প্রথমেই জমা করে থাকেন তাহলে এখানে কিন্তু সেই টাকাটা দেখাবে, আর যদি আপনি জমা না করে থাকেন তাহলে এখানে জিরো দেখাবে। তো আপনার ফিটা কমপ্লিট করার পর তারপরে পরবর্তী ধাপে যেতে হবে। তো পরবর্তী ধাপে যাওয়ার পর আপনার এনআইডি কার্ডটা যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনার জিডি নাম্বার দিতে হবে, তারপর কোন থানায় জিডি করেছেন সেটা দেওয়া লাগবে, অফিসার ইনচার্জের নাম দেওয়া লাগবে এবং আপনার যে জিডি করেছেন তার কপিটাও সংযুক্ত করে দিতে হবে। আর যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার জিডির কপি দেওয়ার প্রয়োজন পড়বে না। এরপর আপনি পরবর্তী ধাপে যেয়ে আপনার এই আবেদনটা সাবমিট করবেন। আপনার এই আবেদনটা সাবমিট করার পর 2 থেকে 3 দিন পর আপনি আবার পুনরায় এই নির্বাচন কমিশনারের এই সার্ভারে ঢুকে একই সিস্টেমে এই সার্ভারে ঢুকে চেক করতে পারবেন যে আপনার এনআইডি কার্ডটা দিয়েছে কিনা। তো আপনি সার্ভারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ঢোকার পর আবার আপনাদের সামনে এই প্রোফাইলের একটা অপশন আসবে। তো সর্বশেষ নিচেই দেখবেন ডাউনলোড বলে একটা অপশন থাকবে, ওই ডাউনলোডের ভিতরে গেলেই আপনার যে রিইস্যু করছিলেন সেই এনআইডি কার্ডের পিডিএফ কপিটা ডাউনলোড হয়ে যাবে।
তো একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার যদি স্মার্ট কার্ড হারিয়ে যায় তাহলে কিন্তু পুনরায় আবার স্মার্ট কার্ড পাবেন না, কারণ স্মার্ট কার্ড একবারই আসে। পরবর্তীতে আপনাকে ল্যামিনেটিং কপি দিয়ে চলতে হবে। তাই এই কার্ডটি ডাউনলোড করার পর ভালোভাবে প্রিন্ট করে কার্ড বানিয়ে ল্যামিনেটিং করে রাখবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। প্রতিনিয়ত এমন প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।